নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ উত্তরাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আপনাদের ক্ষেত্রে আজ শুভ দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে 1টা 9 থেকে 2টো 43 পর্যন্ত দুপুরবেলা। এই ছোট্ট সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 5টা 19 থেকে 6টা 53 সকালবেলা থাকছে। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মের যে সমস্যাগুলি ছিল সেগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে এবং এই সময় কোনো দূরযাত্রা আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শুভ রং নীল এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বিবাদ হতে পারে এই সময়, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। গাড়ি এই সময়কালে অত্যন্ত সাবধানে আপনাকে চালাতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, এই সময় কর্মে নতুন কোনো সুযোগ মিলতে দেখা যাচ্ছে। স্থান পরিবর্তন হতে আপনাদের ক্ষেত্রে এই সময় দেখা যেতে পারে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে। পুরনো যে ইচ্ছাগুলি ছিল সেই ইচ্ছাগুলি এই সময়কালে পূর্ণ হতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্যের সমস্যাও কিন্তু একই সাথে দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, সহযোগিতার সঙ্গে এই সময়কালে কিন্তু আপনাকে কোনো সমস্যায় পড়তে হতে পারে। অর্থাৎ আপনি কাউকে সহযোগিতা করতে গেলেন, কাউকে উপকার করতে গেলেন, সমস্যায় পড়ে গেলেন, সতর্ক হন। সন্তানের পক্ষে সমস্যা আসতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তি সন্ধ্যের পরে কিন্তু হতেও দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে। ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যাগুলি মিটে যাবে। কর্মে কোনো ছোট পরিবর্তন হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। ধনুরাশি, দূরস্থান থেকে এই সময়কালে কোনো শুভ সংবাদ আসতে পারে। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। কর্মে বিশেষ ফায়দা মিলতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। মকর রাশি, দেখুন হাড়ের যে সমস্যা আছে সেই সমস্যাগুলি হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের যে পরবর্তী সময় রয়েছে সেই সময় সমস্যাগুলি মিটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে। ফাটকা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে এবং কাজের ক্ষেত্রে চাপ বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক হতে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।